প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটা পণ্য বিক্রি হবে হচ্ছে সুপারনেট প্রাইজে, সরাসরি একদম কারখানার প্রাইজে বিক্রি হবে। আর সেই প্রাইজে কোন প্রোডাক্টের দাম কত টাকা কমছে আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দিব। তার সঙ্গে আরো একটি সুখবর রয়েছে আপনাদের জন্য, শরীফ ট্রেডিং এজেন্সিতে চলছে কুমির অফার। কুমির অফার অর্থাৎ আমরা ভালো কাস্টমার, বড় কাস্টমার যারা আছে এই অফার দিয়ে সব শরীফ ট্রেডিং এর পেটের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। আর অফারটি হচ্ছে প্রতি মাসে, অর্থাৎ এই মাসের সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত পঞ্চাশ দিনে যারা এক লক্ষ টাকার উপরে সেলস করবেন, এই সেলসের উপরে আপনারা পাবেন টু পার্সেন্ট ক্যাশব্যাক। অর্থাৎ এই পঞ্চাশ দিনে আপনি যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট সেলস করেন তাহলে আপনি দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। যদি এই পঞ্চাশ দিনে আপনি বিশ লক্ষ টাকার প্রোডাক্ট সেলস করেন তাহলে আপনি চল্লিশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তো এখন আপনাদের এই প্রক্রিয়ায় এই নিট প্রাইজে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু একদম সরাসরি কারখানার প্রাইজে দেওয়া হচ্ছে, এবং প্লাস্টিকের আইটেম এবং অন্যান্য আইটেম এগুলার দাম এখন কি পরিমাণ কমে গেল নিট প্রাইজে সেইটা আমরা আপনাদের কাছে এই ভিডিওটিতে জানিয়ে দেব। আমরা সিঙ্গেল সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের দাম জানিয়ে দিচ্ছি, আপনারা প্যাকেজ আইটেমেও এইভাবে দাম অ্যাড করে কিন্তু আপনারা প্যাকেজ প্যাকেজ ভাবেও নিতে পারবেন, অথবা আপনারা যদি ইন্ডিভিজুয়াল পণ্য নিতে চান যে আপনি শুধু মগ নেবেন, আপনি শুধু ঝুড়ি নেবেন, আপনি শুধু বালতি নেবেন, আপনি শুধু জুতা নেবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে কোন প্রোডাক্টের প্রাইস কি এসে দাঁড়াচ্ছে। আমরা প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হলো দেড় লিটারের একটা মগ। এখানে দুই লিটার লেখা আছে, দুই লিটারের মগ, কিন্তু আমার ধারণা হচ্ছে দেড় লিটারের মগটা। এই মগটা আপনাদের কেনা পড়বে হচ্ছে দশ টাকা পঁচিশ পয়সা প্রতি পিস, দশ টাকা পঁচিশ পঁচিশ পয়সা প্রতি পিস, একশো তেইশ টাকা হলো প্রতি ডজন, একশো তেইশ টাকা প্রতি ডজন। এটা হলো দুই লিটারের মগ, দুই লিটারের মগ, দুই লিটারের মগটা আপনাদের কেনা পড়বে হচ্ছে, দুই লিটারের মগটা আপনাদের কেনা পড়বে হচ্ছে দশ টাকা পঁচিশ পয়সা, একশো তেইশ টাকা প্রতি ডজন। এরপরে আপনাদের যেটা দেখাচ্ছি, আমাদের এইটা লাইটের প্যাকেজে, নুডলসের প্যাকেজে হিউজ পরিমাণ চলে এই ঝুড়িটা, এটাকে বলে হলো আমরা আফরোজা ছোট ঝুড়ি। এটা আপনাদের কেনা পড়বে পাঁচ টাকা সত্তর পয়সা প্রতি ডজন, কেনা পড়বে হচ্ছে আপনার আটষট্টি টাকা চল্লিশ পয়সা। এক পিস কেনা পড়বে হলো পাঁচ টাকা সত্তর পয়সা, ডজন কেনা পড়বে হলো আপনার আটষট্টি টাকা চল্লিশ পয়সা হচ্ছে এই ঝুড়িটা আপনাদের কেনা পড়বে প্রতি ডজন। এইটা হচ্ছে নুডলস ছাঁকনি, নুডলস অথবা আপনি এটার মধ্যে কিন্তু শাকসবজি, এটার পাশাপাশি দেখা গেছে যে ফলমূল, তারপরে আপনার দেখা গেছে যে এটার মধ্যে চাল, এই ধরনের জিনিস কিন্তু আপনারা এটার মধ্যে ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন। পাশাপাশি আপনারা যখন স্টিক নুডলস রান্না করা হয়, এক স্টিক নুডলস ওইটা সেদ্ধ করার পরে যখন ওইটা ওয়াশ করতে হয় তখন কিন্তু এই ছাঁকনিটা লাগে। এইটার প্রাইস হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, প্রতি পিস, প্রতি ডর্জন আপনাদের কেনা পড়বে হচ্ছে একশো আটত্রিশ টাকা। অবিশ্বাস্য দাম। আমরা সরাসরি একেবারে ফ্যাক্টরির দামে, কারখানার দামে, কারখানা আমাদের সামান্য কিছু কমিশন দিবে এবং আমরা ওইটাকেই এনাফ মনে করে আপনাদের হাতে হাতে পণ্যগুলা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নুডলস খাবার বাটি। এটা হচ্ছে নুডলস খাবার প্লাস্টিক বাটি। এইটা আপনাদের প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। প্রতি ডর্জন আপনাদের কেনা পড়বে হচ্ছে ছেষট্টি টাকা। এক পিস কেনা পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এক ডজন কেনা পড়বে হচ্ছে আপনাদের মাত্র ছেষট্টি টাকা। এইটার পরে হচ্ছে আপনাদের এই যে প্যাকেজের মধ্যে যায় যেটা, এই যে নুডলস খাবার কাটা চামচ, কাটা চামচ, এটা প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা। প্রতি ডর্জন কেনা পড়বে হচ্ছে চৌষট্টি টাকা। এই যে প্রতি ডর্জন, এই যে এরকম এক ডজন আপনাদের কেনা পড়বে চৌষট্টি টাকা, এক পিস কেনা পড়বে হচ্ছে পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপরে হচ্ছে আমাদের প্যাকেজ আইটেমের মধ্যে যায়, অথবা আপনারা ইন্ডিভিজুয়ালও নিতে পারেন, এটা হলো সিঙ্গেল সাবানের কেস। এটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে চার টাকা, বারো পিস কেনা পড়বে এক ডজন আটচল্লিশ টাকা। এরপরে হচ্ছে আপনার থালা বাসন, হাঁড়ি পাতিল মাজা, এই ধরনের মাজুনি, এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে চার টাকা বিশ পয়সা। প্রতি ডর্জন আপনাদের কেনা পড়বে মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা। এক পিস চার টাকা বিশ পয়সা, এক ডর্জন বারো পিস কেনা পড়বে হচ্ছে আপনাদের পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আমাদের প্যাকেজের সঙ্গে যায়, ছয় আইটেমের প্যাকেজের সঙ্গে যায় এটা মোবাইল স্ট্যান্ড। এরকম প্রতি পিস মোবাইল স্ট্যান্ড আপনাদের কেনা পড়বে হচ্ছে তিন টাকা, প্রতি পিস তিন টাকা মোবাইল স্ট্যান্ড আপনাদের কেনা পড়বে। এরপরে হচ্ছে আপনাদের টিফিন বক্স। আমরা এই এগ স্টিক নুডলসের সঙ্গে, ইনস্ট্যান্ট নুডলসের সঙ্গে যে টিফিন বক্সটার একটা এটার একটা প্যাকেজ করা আছে, এই টিফিন বক্সগুলো আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি পিস প্রতি পিস কেনা পড়বে হচ্ছে আপনাদের ছয় টাকা নব্বই পয়সা, এক ডজন কেনা পড়বে হচ্ছে মাত্র তিরাশি টাকা। এরপরে আপনাদের পাশাপাশি বালতি, এটা হচ্ছে পাঁচ লিটারের বালতি। পাঁচ লিটারের বালতিগুলো আপনাদের কেনা পড়বে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। পাঁচ লিটারের বালতিগুলো আপনাদের কেনা পড়বে হচ্ছে পনেরো টাকা পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা পড়বে পাঁচ লিটারের বালতি। দশ লিটারের বালতি আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। দশ লিটারের বালতিগুলো আপনাদের কেনা পড়বে হচ্ছে, দশ লিটারের বালতি কেনা পড়বে হচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। এরপরে হচ্ছে আপনারা অনেক সময় ডিটারজেন্টের সঙ্গে অনেকেই গামলা দিচ্ছেন এখন সারা বাংলাদেশে, যে একটা ডিটারজেন্ট কিনলে একটা গামলা সঙ্গে একটা বল সাবান দিয়ে অনেকে প্যাকেজ করছেন, তিরিশ গামলা, যেটা বিগ সাইজ গামলা। এই গামলাটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে মাত্র উনচল্লিশ টাকা, তিরিশ সাইজ। এবং গামলাটা খুবই উন্নত মানের গামলা, খুবই উন্নত মানের গামলা, প্লাস্টিক প্লাস্টিকও যেমন উন্নত মানের, অনেক বিগ সাইজ একটা গামলা। আপনারা এই গামলার মধ্যে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র, সবজি রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন, কাপড় চোপড় ভিজিয়ে রাখতে পারবেন। এই এই গামলাগুলো তিরিশ সাইজ, খুব বিগ সাইজ একটা গামলা। আপনাদের এটা কেনা পড়বে মাত্র উনচল্লিশ টাকা। এরপরে রয়েছে আপনাদের বড় ঝুড়ি, বড় আফরোজা ঝুড়ি, যেটা আপনাদের কেনা পড়বে বারো টাকা সত্তর পয়সা। এটা বড় আফরোজা ঝুড়ি, এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে বারো টাকা, বারো টাকা হচ্ছে সত্তর পয়সা। এরপরে হচ্ছে আপনারা এখন অনেকেই নুডলসের সঙ্গে আবার ঝুড়ির পরিবর্তে গামলা দিচ্ছেন, সেই গামলাটা আপনাদের কেনা পড়বে পাঁচ গামলাটা, চার গামলাটা আপনাদের কেনা পড়বে তেরো টাকা পঁচাশি পয়সা। চার গামলাটা আপনাদের কেনা পড়বে তেরো টাকা পঁচাশি পয়সা। প্রতি ডর্জন হচ্ছে একশো ছেষট্টি টাকা। এটা হলো চার লিটার গামলা, আপনাদের কেনা পড়বে এক এক ডর্জন হচ্ছে একশো ছেষট্টি টাকা, প্রতি পিস হলো তেরো টাকা পঁচাশি পয়সা। আর পাঁচ গামলাটা, যেটা হলো পাঁচ গামলা, পাঁচ গামলা আপনাদের কেনা পড়বে বারো টাকা সত্তর পয়সা, এক ডর্জন হলো একশো বাহান্ন টাকা। এইগুলো সবগুলো হচ্ছে সুপার নেট প্রাইস। আপনারা এই প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরপরে পণ্য দেওয়ার সময় আপনাদের যা লাগবে সেটা হচ্ছে বস্তা, সেটা হচ্ছে প্যাকিং চার্জ, ভ্যান ভাড়া এবং ট্রান্সপোর্ট খরচ, এগুলো কিন্তু আপনাদের আলাদা করে পে করতে হবে। আমরা সুপার নেট প্রাইস করে দিলাম। আগে আমাদের দেখেন এই একটা আমরা মগের দাম ছিল বারো টাকা, যেটা এখন হয়েছে দশ টাকা পঁচিশ পয়সা। আগে এই ঝুড়ির দাম ছিল ষাট টাকা, যেটা এখন দাম হলো মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। তারপরে এইটার দাম ছিল বোধহয় চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, যেটা এখন হলো আপনার মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। তো এইভাবে এই বাটি আপনাদের কেনা পড়তো আগে ছয় টাকা, এখন কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এই যে চামচ কেনা পড়তো আপনাদের আগে ছয় টাকা, এখন কেনা পড়তেছে পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা। সাবান কেস কেনা পড়তো পাঁচ টাকা, এখন কেনা পড়তেছে চার টাকা। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু এইভাবে আমরা কিন্তু প্রাইস যতদূর পেরেছি প্রাইস সাশ্রয় করে আমরা নেট প্রাইস করে দিলাম, যাতে করে আপনারা বাইরে থেকে যারা পণ্য কিনেন তারা যাতে এই পণ্যগুলো সরাসরি আমাদের কাছ থেকে কিনতে পারেন। আপনারা প্যাকেজ হিসাবে কিনলেও এই দামে প্রাইজিং হবে। আবার আপনারা যদি ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল আমাদের কাছ থেকে নিতে চান তাহলে প্লাস্টিক পণ্যগুলো কিন্তু আপনারা এই দামে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আমাদের অন্যান্য যে আইটেমগুলো আরো আছে আমরা সেই আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের প্রাইসগুলো আমরা একটু জানিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমাদের সাধারণ মানের কয়েল, এটা হলো সেরা কয়েল, সেরা কয়েল, এটা হলো আট ঘন্টা জ্বলে, আট ঘন্টা জ্বলে দশ পিসের প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে চব্বিশ টাকা। এক কার্টুনে থাকে তিরিশ প্যাকেট, তিরিশ প্যাকেটের প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা কার্টুন। এরপরে এটা হচ্ছে বিএস পাওয়ার গোল্ড, এটা হচ্ছে দশ ঘন্টা জ্বলে এবং যত শক্তিশালী মশা হোক এই কয়েলে ধোয়াতে চোখ জ্বলবে না, মশা দূর হবে এবং ধোয়াতে একটা আগরবাতির মতন একটা সেন্ট আসবে। এটার প্রাইস হবে প্রতি প্যাকেট হচ্ছে সাতাশ টাকা এবং প্রতি কার্টুনে থাকবে তিরিশ তিরিশ পিসের কার্টুন হবে। আপনার কার্টুন প্রাইস হলো আটশো টাকা, আটশো টাকা। এটা হলো চব্বিশ টাকা পিস আর এটা হলো সাতাশ টাকা পিস। এটা হলো সাতশো বিশ টাকা কার্টুন, এটা হলো আটশো টাকা কয়েলের কার্টুন। সারা বাংলাদেশে যারা ডিস্ট্রিবিউশনের বিজনেস করেন অথবা প্যাকেজ আইটেমের বিজনেস করেন, আপনারা প্রত্যেকটা পণ্য আমাদের কাছ থেকে নিয়ে প্যাকেজ করে কিন্তু যেমন সেলস করতে পারবেন, আমরা প্যাকেজের বয়ানও দিয়ে দিব। পাশাপাশি যদি আপনারা পাশাপাশি যদি আপনারা চান যে পণ্য ইন্ডিভিজুয়াল নিয়ে আপনারা বাংলাদেশে অর্ডার কেটে সেলস করবেন, সেটাও কিন্তু আপনারা সেলস করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি ডেন্টোশেপ টুথপেস্ট।
এটা আপনাদের প্রতি পিস কেনা পড়বে হচ্ছে চল্লিশ টাকা। ডেন্টোশেপ টুথপেস্ট একশো গ্রামের প্রতি পিস, এটা দুইটা ফ্লেভার হবে, একটা হচ্ছে ফ্লোরাইড ফ্লেভার এবং একটা হচ্ছে মিন্ট ফ্লেভার। এইটা আমাদের কাছে প্রতি পিস কেনা পড়বে হচ্ছে আপনাদের চল্লিশ টাকা। এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে টুথব্রাশ। টুথব্রাশ এইগুলো আপনাদের কেনা পড়বে হলো নয় টাকা পঁয়ত্রিশ পয়সা, নয় টাকা পঁয়ত্রিশ পয়সা, একশো বারো টাকা ডর্জন, একশো বারো টাকা ডর্জন আপনাদের কিন্তু আমাদের কাছ থেকে কেনা পড়বে এই সেন্সোডাইন টুথ সেন্সিটিভ টুথব্রাশ গুলো, চায়না সেন্সিটিভ টুথব্রাশ। এরকম প্রতি কার্টনে থাকবে হচ্ছে চব্বিশ ডজন। আপনারা এরকম প্রতি ডজন আপনাদের ইনটেক ডজন আপনারা কেনা পড়বে মাত্র একশো বারো টাকা ডজন। এরপরে আপনারা পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে স্যান্ডেল। স্যান্ডেলের মধ্যে আমাদের কাছে যেমন পন্সের এই আইটেমগুলো আছে, এটা হলো জেন্টস আইটেম। জেন্টস জেন্টসেরটা আপনাদের কেনা পড়বে হচ্ছে, জেন্টসেরটা কেনা পড়বে প্রতি জোড়া, প্রতি জোড়া কেনা পড়বে চব্বিশ টাকা, দুইশো অষ্টআশি টাকা ডর্জন। জেন্টস জেন্টস কেনা পড়বে চব্বিশ টাকা। এরকম জেন্টস সাত থেকে নয় পর্যন্ত আপনাদের কেনা পড়বে হচ্ছে জেন্টস আইটেম, আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি পিস চব্বিশ টাকা প্রতি জোড়া, প্রতি জোড়া এরকম কেনা পড়বে চব্বিশ টাকা। আর লেডিস আইটেম যেটা, যেটা মেয়েদের জন্য একটু ছোট সাইজ, সেটা আপনাদের প্রতি ডজন কেনা পড়বে, প্রতি পিস কেনা পড়বে তেইশ টাকা, প্রতি ডজন কেনা পড়বে দুইশো ছিয়াত্তর টাকা। এটা যে লেডিস আইটেম আপনাদের প্রতি জোড়া কেনা পড়বে তেইশ টাকা, আর এক ডজন কেনা পড়বে হচ্ছে দুইশো ছিয়াত্তর টাকা। এইগুলো হচ্ছে স্যান্ডেলের আইটেম। আপনারা যারা ইন্ডিভিজুয়াল আমাদের কাছ থেকে নিতে চাইবেন, এইভাবে স্যান্ডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে কুমারখালীর তাওল, কুমারখালীর তাওলগুলো আমাদের কাছে কিনতে পাবেন আপনারা। এই তাওলগুলো প্রতি পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে, প্রতি পিস তাওল আপনাদের কেনা পড়বে হচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, প্রতি পিস কেনা পড়বে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এইরকম প্রতি সিঙ্গেল পিস আপনাদের কেনা পড়বে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। খুবই উন্নত মানের সুতায় কুমারখালীর বিখ্যাত এই তাওলগুলো আপনাদের কেনা পড়বে। এই দেখেন লম্বা একটা মানুষের জন্য যথেষ্ট, এটা আপনাদের কেনা পড়বে মাত্র তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে কিন্তু প্যাকেজ করা থাকে এবং এই প্যাকেজগুলোতে কিন্তু আমাদের অনেক দাম কমে গেছে, আমরা একদম নেট প্রাইস করে দিয়েছি। আগে আমরা যেমন দশ হাজার টাকার পণ্য নিলে আপনাদের গাড়ি ভাড়া ট্রান্সপোর্ট খরচ আমরা দিয়ে দিতাম, এখন কিন্তু আর দিব না। প্রোডাক্টের দাম কমিয়ে দেওয়া হলো, আপনারা যে যতটুকু পণ্য নেবেন ট্রান্সপোর্ট খরচ আপনাদেরকে দিতে হবে এবং সেটার সঙ্গে থাকছে পঞ্চাশ দিনের একটা কুমির অফার। এই অফারে সারা বাংলাদেশের সমস্ত কাস্টমাররা ইনশাল্লাহ আমাদের পেটের মধ্যে চলে আসবে, কারণ আমরা দিচ্ছি টু পার্সেন্ট ইনসেন্টিভ দিব। এই প্রাইজের পরেও বাংলাদেশের সবচেয়ে কমে পণ্যগুলো পাবেন আমাদের কাছে এবং তারপরে আমরা কিন্তু আপনাদেরকে টু পার্সেন্ট ইনসেন্টিভ দিয়ে দিচ্ছি। তারপরে যে খাতাগুলো একশো পেজের এই খাতাগুলো আমাদের কাছে পাবেন, এটা যে অঙ্ক খাতা, বাংলা খাতা, এগুলো পাবেন একশো পেজের খাতাগুলো আমাদের কাছে পাবেন মাত্র চব্বিশ টাকায়, মাত্র চব্বিশ টাকায় এই খাতাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই সমস্ত আইটেমগুলো দিয়ে আমাদের বিভিন্ন প্যাকেজ সাজানো আছে। আমরা কোন প্যাকেজে কত টাকা দাম কমলো সেটাও কিন্তু আপনাদের আর একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এই একদম একটা চমা ধামাকা অফার দেওয়া হলো, যেন যারা প্লাস্টিকের পণ্যের ব্যবসা করেন, ইন্ডিভিজুয়াল পণ্য নিয়ে marketing করে ব্যবসা করতে চান অথবা প্যাকেজ আইটেম নিয়ে marketing করে ব্যবসা করতে চান, তাদের জন্য একটা মানে আশ্চর্য দাম কমিয়ে দেওয়া হলো।
অকল্পনীয় দাম কমিয়ে দেওয়া হলো, অবিশ্বাস্য দাম কমিয়ে দেওয়া হলো এবং ওপেন চ্যালেঞ্জ করা হলো, এই দামে পণ্য ইনশাল্লাহ বাংলাদেশে আর কেউ আপনাদেরকে দিবে না। তো যারা ভিডিওটি দেখলেন, যারা এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা একশো টাকার প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেডিং সঙ্গে সরাসরি ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং আপনি শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব দেখতে পারবে, যারা বেকার আছে তারা উদ্যোগী হয়ে ব্যবসায় যুক্ত হতে পারবে এবং আপনার টাইমলাইনেও ভিডিওটি থেকে যাবে। যারা আমাদের ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ আমরা শত শত পণ্য নিয়ে ব্যবসা করি, শত শত মার্কেটের নিউজ আপনারা এই এই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং পাশাপাশি যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন এবং আমাদের চ্যানেলটি লাইক ফলো দিয়ে আপনি আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের নিয়ে সততার সঙ্গে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অনেক দূরে এগিয়ে যাবে, সেই শুভকামনায় আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.